Hi friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে পৌষ মাসের তৃতীয় দিনের মেলার ভিডিও শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাইভেট টিউশন সেরে দিদির বাড়ি যাচ্ছিলাম।
আমরা এখন মেয়ের বাড়ি যাচ্ছি। হ্যালো গাইস, আমরা এখন মেয়ের বাড়ি যাচ্ছি।
ব্লগ ভিডিওর সময় ক্যামেরা অন করলেই মাকে কিছু শিখিয়ে দিতে হয় না, মা নিজে থেকে এগুলো বলে।
এই তো মেয়ের বাড়ি দূরে কাছাকাছি চলে এসেছি।
অনেকে হয়তো বলবে শিখিয়ে দিয়েছি, কিন্তু আমি এটা শিখিয়ে দিইনি, মা নিজে থেকেই বলছে।
জমিয়ে খাবো সাদা পিঠে আর মুরগির মাংস। মা
তো আমরা এখন দিদির বাড়ির সামনেতেই আছি।
বাড়ি আসলাম।
তো আমার দিদির ছেলে আজিম, ও এতদিন বিদেশে ছিল, ও বিদেশ থেকে বাড়ি এসেছে। আর এদিকে মেয়ে জামাইও এসেছে। আজিমের পাশে মা বসে আছে এখানে। আর আমি কালকে মেলায় গিয়েছিলাম, জিলিপি আর বাদাম এই ভাগ্নেটাকে খেতে দিলাম। তারপর আমিও একটু খাওয়া দাওয়া করে নিলাম। এদিকে মাও কাজে বসে পড়েছে। সকাল সকাল এখানে সরু চিকলা পিঠা করছে। আমাদের এখানে খুবই শীত, যেহেতু বালি মাটি সেজন্য, আর পাশেই হচ্ছে গঙ্গা, তার জন্য হাওয়া আসে, প্রচণ্ড ঠান্ডা। তাই দিদি একা হাতে এই শীতের মধ্যে এত কিছু রান্না বান্না করে সামলে উঠতে পারে না। তাই সকাল সকাল প্রতিদিন এসে দিদিকে একটু রান্না বান্নার কাজে হেল্প করি। মা তো সমস্ত পিঠেগুলো পুরো কমপ্লিট করেই দিয়েছে, কিন্তু এখনও দু চারটে আছে যেগুলো আমি নিজে হাতে একটু করে নিচ্ছিলাম। আর খুব খিদে পেয়েছে, এর জন্য আমি একটা পিঠেও খেয়ে নিলাম। এরপর আমি ভাত বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে আজকে লাউয়ের তরকারি হবে। তো লাউটাকে আমি এখানে ভালোভাবে কেটে কুটে নিচ্ছিলাম। তো এরপর দিদি আমাকে একটু সুজির পায়েস দিল, আমি সুজির পায়েস খাচ্ছিলাম। আর ঠিকই দিদির বাড়িতে দুটো কুকুর সবসময় এসে থাকে, একটা লাল আর একটা কালো। এই কালো কুকুরটা এসে পৌঁছালো, তাই ওকেও একটু সুজির পায়েস দিলাম। দিদি প্রথমে বলেছিল যে আজকে লাউ মুগ ডাল করবে, কিন্তু চিংড়ি মাছ পেয়েছে, সেজন্য এখানে চিংড়ি মাছ কিনেছে। তো লাউ চিংড়ি করা হবে। আমি চিংড়িগুলো ভালো করে ধুয়ে এনে দিলাম দিদিকে। এরপরেই আমি বেগুন কাটতে বসে পড়লাম। বেগুন কাটা হয়ে গেলে আমি ছোলার শাকগুলো সব কুচি কুচি করে এখানে কেটে নিচ্ছি, যেহেতু ছোলা দিয়ে বেগুনের শাক দিয়ে ভাজা হবে।
কালকেও হবে না বিরিয়ানি।
শাকসবজি সব কিছু কাটাকুটি আমার প্রায় করাই হয়ে গিয়েছে। আবারও খুব খিদে পেয়েছে, তাই এখানে একটা সরু চিকলা পিঠে খেয়ে নিলাম।
ইয়ে হয়ে যাবে।
এরপর আমি এখানে আলু ভাজা কেটে দিলাম দিদিকে। আগে আমি কখনো আলু ভাজা কাটিনি, কিন্তু দিদি বললো যা পারিস তাই কেটে দে। সমস্ত রান্নাবান্না আমাদের প্রায় কমপ্লিটই হয়ে গিয়েছে। এবার আমি বাড়ি চলে যাব স্নান করতে। তো দিদি বললো তার আগে ঘর বারান্দা সব ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে দিয়ে যেতে, সেটাই আমি এখানে করে নিলাম। বাড়িতে স্নান করতে এসেই আগে আমি আমাদের প্রিয় মোহিনীকে খেতে দিলাম, কেননা অনেকক্ষণ যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, ওর নিশ্চয়ই খিদে পাবে। বাড়ি থেকে স্নান করে আসতে আমার অনেকটাই দেরি হয়ে যায়। আমাকে অনেকবার সুস্মিতা ফোন করেছে, তাই দেরি হওয়ার কারণে আমার জন্য আর কতক্ষণই বা ওয়েট করবে। তো আমি বললাম খেয়ে নিতে, তো ওদের খাওয়া দাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আমি এসেই দেখো দিদি আমাকে পুরো প্লেট ভর্তি করে যা যা রান্না হয়েছে সব কিছুই দিয়েছে খেতে।
কি বলবো?
দেশি মুরগির ডিমটাকে এইভাবে ঝোলে মাখিয়ে খেতে আমার বেশ ভালোই লাগছিল। তারপরে দিদি এখানে আমাকে একটু দই দিয়েছে, আমি পুরো হাঁড়িটা নিয়েই চলে এসেছি।
মিষ্টি খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু কালো রঙের মিষ্টি হলে আমার খুব মন চায় একটা খেতে। তাই এখানে আমি একটাই মিষ্টি নিয়েছি, সেটাকে আমি দই দিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। বিকেলবেলায় ফলের নাস্তা কেটে জামাই মেয়েকে দিয়ে এলাম, আর আমি একটা পেয়ারা খেয়ে নিলাম। বিকেলবেলা আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করতে রাস্তায় বার হয়েছিলাম, খুব হাসি ঠাট্টা হচ্ছিল। সন্ধ্যাবেলায় আগের দিনের এই বুড়ির চুলটা সুস্মিতা মেলা থেকে কিনেছিল, তো সেটাই আমি একটু খাচ্ছিলাম। এরপর আমরা সবাই মিলে রেডি হয়ে যাব মেলাতে। তো গাইস দেখো আমরা এখন রাস্তায় হাঁটছি, সামনেই হচ্ছে আমাদের মেলা, বাড়ির পাশেই। তো হেঁটে হেঁটে দেখো আমরা চলে এসেছি মেলাতে। মেলাতে আজকেও এসে দেখছি যে শুরু হয়ে গিয়েছে অনুষ্ঠানের পর্ব। আজকে মেলাতে বাউল হওয়ার কথা, তো মেলাটা জাস্ট একটু ঘুরে নিলাম আমরা প্রথমে। আমি আর সুস্মিতা একসাথে হাত ধরে মেলায় ঘুরছিলাম, আর আমাদের পিছনেই মা আর জামাই একসাথে ঘুরছে। মাসি হয়ে জামাই মেয়েকে মেলা দেখানো একটা কর্তব্য। আগের দিন বলেছি অনেক যে কি খাবি বা কি নিবি কিনতে, কিন্তু মেলায় তো তেমন কিছু বসেনি দোকান পাশে, তাই কেনাকাটিও হয়নি, শুধু খাওয়াটাই হয়েছে। তাই আজকে এসে আগে ওকে প্রথমে জিজ্ঞেস করলাম কি কি খাবি, সেইগুলোই এখানে কিনে কিটে নিলাম। ও বললো নাকি পাঁপড় পপকর্ন এগুলোই খাবে, এগুলোই তাই প্রথমে কিনে নিলাম। এরপরেই দেখো চলে এসেছি মথুরা কেক কিনতে। মথুরা কেকটা আবার আমার মা খুব ভালোবাসে খেতে। আগের দিন সুস্মিতা বলেছিল নাকি যে পকোড়া খাবে, কিন্তু আগের দিন দোকানে পকোড়া ছিল না, দুর্ভাগ্যবশত ওকে আর খাওয়াতে পারিনি। তাই আজকে সোজাসুজিও বলা মাত্রই পকোড়া কিনতে চলে এসেছি, কিন্তু দুর্ভাগ্যবশত পকোড়া ভিতরে একদমই কাঁচা ছিল। বাড়ি এসে তেলের মধ্যে আবার নতুন করে ভেজে খেয়েছিলাম। মেলায় খাবার কোয়ালিটি কিন্তু কোনো কোনো দোকানে এতটাই বাজে হয় যে মনে হয় যেন টাকাটাই নষ্ট করলাম। মেলায় আজকে বাউল গান হওয়ার কথা, আর আজকে এই টাইমে এখন এমন একটা বাউল গান হচ্ছে যে যেটা শুনে কেউই হাসি থামাতে পারছে না। মেলা আমাদের ভালোভাবেই ঘোরা কমপ্লিট। মেলায় তো কিছুই বসেনি, তাই কী আর ঘুরবো, সব কিছু কেনাকাটি করে নিয়ে বসে পড়েছি এবার অনুষ্ঠান দেখার জন্য। সোহানকে কেকটা দিলাম একটা, তো তারপর ও এমনভাবে তাকাচ্ছে, দেখো বাচ্চা মানুষ, তার ও বারবার নাচছে, আমি সেটাই ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করছিলাম। তারপর আমি ওকে ফ্লাইং কিস দিচ্ছিলাম, ও দেখো কিভাবে আমাকে ফ্লাইং কিস দিচ্ছে। আর এদিকে দেখো এত স্বাদ করে মনে হাসা নিয়ে বললো মাসি আমাকে পকোড়া কিনে দাও, কিন্তু পকোড়াটা খাওয়ার পর ওর রিয়াকশানটা দেখো, কাঁচা পকোড়া খেয়ে একবার মুখে নিয়ে আর তো খাইনি। মথুরা কেক খেতে খেতে অল্প একটু অনুষ্ঠান দেখে আমরা এখন চলে এসেছি মিষ্টি পান খেতে, কেননা আমাদের জামাই আমাদেরকে মিষ্টি পান খাওয়াবে। মিষ্টি পান প্রতি বছরই মেলাতে আমি ভাবি যে খাবো, কিন্তু শেষে আর খাওয়া হয়ে ওঠে না। কিন্তু দেখো মিষ্টি পানের মধ্যে যে এত কিছু দেয়, এই সামনে থেকে প্রথমবার আমি দাঁড়িয়েছিলাম, শেষে ভাবলাম যে ভিডিওটা যদি প্রথম থেকে অন করতে পারতাম যে মিষ্টি পানের ভিতরে আর কি কি দেয়, কত রকম আইটেম, তাহলে তোমাদের সাথে একটা ছোট্ট শর্ট শেয়ার করতে পারতাম।
অনেক কিছু ছিল মিষ্টি পানের ভিতরে, কিন্তু আমি যদিও শেষে আর খাইনি। নিমকি ভাজা, বাদাম সব কিছু কিনে আবারও চলে এসেছি আমরা একটু অনুষ্ঠান দেখতে। আর এই দিদিটা আগের বছরও অনুষ্ঠানে গান করেছিল। এরপরে আমরা চলে এলাম দই ফুচকা খেতে। ফুচকা মানেই হলো মেয়েদের ভীষণ প্রিয় একটা খাবার, কিন্তু আমার দই ফুচকা খেতে ব্যাপক লাগে। এত কিছু দেওয়া থাকে, মুখের মধ্যে যখন যায় জাস্ট অমৃত লাগে। কিন্তু জল ফুচকাটাও যে খেতে মন্দ তা নয়, জল ফুচকাটাও খেতে বেশ ভালোই লাগে। জামাই আমাদের দুজনকেই জল ফুচকা খেতে বলেছিল, কিন্তু আমার এতটা ঠান্ডা লেগেছে যে আমি আর জল ফুচকা খাইনি। আর জামাই খেলো এক প্লেট স্পেশাল ফুচকা। এরপরে জামাইকে বললাম যে চলো আমরা সবাই মিলে মোগলাই খাই। প্রথমেই বললাম না, মেলাতে তুমি খেতে চাইলেও খাবার জিনিসপত্র কোনো কোনো দোকানে এত বাজে বানায় যে তুমি খেতেই পারবে না, টাকাটাই নষ্ট। মোগলাইও কিনলাম 4 প্লেট, কিন্তু আমার পাতেই মোগলাইয়ের একটা পরোটার ভিতরে ডিমটা পুরো কাঁচা, সেটাকে সাইডে রেখে বাকি দুটো আমি খেলাম। আর তরকারিটাও এতটা ঠান্ডা ছিল যে কিছুতেই ভালোই লাগছে না, কিন্তু কি আর করা যাবে, এটা তো আর বাড়ি নয় যে মাকে বলবো যে যাও খাবো না গরম করে দাও। আমরা তো খেয়েছি কোনো রকমে, কিন্তু সুস্মিতা তো শেষে খাইনি। এটাই ছিল আমাদের এখানের পৌষকালীন মেলার তৃতীয় দিন, আজকেই শেষ মেলা। আর এটাই হলো আমার পৌষ মেলার শেষ ভিডিও। এরপর তোমাদের সাথে নেক্সট ভিডিও শেয়ার করব অন্য কিছু নিয়ে। শীতকাল মানেই হলো চারিদিকে মেলা, সবাই খুব আনন্দ করো, এনজয় করো মেলায়। শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।